আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে কহি ভাজি। তো কহি ভাজি করতে লাগবে আমার ডিম, পেঁয়াজ আর বিলাতি ধনে পাতা। তো আমি এখন এটা সিদ্ধ করে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করতে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে ভালো করে সিদ্ধ হয়, কাঁচা ভাবটা যেমন না থাকে। তো আমি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তেলে শুকনো মরিচটা দিয়ে দেব, ফ্লেভারটা ভালো আসবে। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এখন দিয়ে দেব ডিম। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে ডিমটা ভালো করে ভাজা ভাজা হয়। তো আমি এখন দিয়ে দিব সিদ্ধ করা কহি। এটা অনেকে চন্দনী বলে, তা আমাদের এখানে সবাই কহি বলে। তো আমি ডিমটা হয়েছে, এখন আমি কহির সাথে ভালো করে মিক্সড করে নেব। তো রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, সেজন্য আমি পুদিনা পাতা, বিলাতি ধনে পাতাগুলো দিয়ে দিব। তো 5 মিনিট আমি ভালো করে ভাজা ভাজা করব কহিটাকে। তো এটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আল্লাহ হাফিজ।